আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফদলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার ফদল, করম এবং দয়ায় সুস্থ আছি, সুন্দর আছি, ভালো আছি। তো আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো আমাদের সিলেবাস প্রায় সমাপ্ত হয়ে গেছে, আমরা লাইভ ক্লাসে যতটুকু বাকি আছে সম্পাদ্যটা শেষ করে দেব। তো আজ থেকে ভিডিও ক্লাসের মাধ্যমে এবং পরবর্তী লাইভ ক্লাসগুলোতে আমরা রিভিশন করব। তো আজকে সেই ধারাবাহিকতায় চার পয়েন্ট দুই অনুশীলনীর প্রদত্ত যে শিট আছে তোমাদেরকে দেওয়া হয়েছে, সেই শিট যেটা তোমরা ই কেয়ার এই সব ইয়ার মধ্যেও পাবে শিটগুলো। তো চার পয়েন্ট দুইয়ের উপরে যেই শিট দেওয়া আছে সেই শিটের এক নাম্বার সৃজনশীল আমরা আজকে বোঝা এবং সলভ করার চেষ্টা করব। তো সবাই শেষ পর্যন্ত সাথেই থাকো। এক প্রদত্ত শিটের যে এক নাম্বার প্রশ্নটা দেওয়া ছিল সেখানে বলা আছে যে এক্স ইকুয়াল টু পনেরো বাই হচ্ছে ষোলো, ওয়াই ইকুয়াল টু চব্বিশ বাই পঁচিশ এবং জেড ইকুয়াল টু আশি বাই একাশি এবং এ ইকুয়াল টু রুট এক হাজার। ক নাম্বার বলা আছে দেখাও যে log ten A equal to three by two. খ নাম্বার টেন ল ষোলো লগ ষোলো দশ ভিত্তিক লগ এক্স প্লাস বারো দশ ভিত্তিক লগ ওয়াই প্লাস সাত দশ ভিত্তিক লগ জেড ইকুয়াল টু কত বের করতে হবে। গ নাম্বার ছয় ভিত্তিক লগ পাঁচ বাই এক্স ওয়াই প্লাস ছয় ভিত্তিক লগ এক বাই এক্স ওয়াই প্লাস তিন ভিত্তিক লগ রুট থ্রি রুট তিন এটা ইকুয়াল টু কত বের করতে হবে। তো আমরা সর্বপ্রথম এক নাম্বার দিয়ে শুরু করছি আমাদের সমাধান করা। এক নাম্বার এক নাম্বারে কি বলা আছে, লগ টেন এ এইটা ইকুয়াল টু কত, থ্রি বাই টু, এটা দেখাতে হবে। তাহলে আমরা এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, যেহেতু দেখাতে হবে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা শুরু করলাম লগ টেন এ। এ এর মান কত, এ এর মান দেওয়া আছে রুট এক হাজার। তাহলে আমরা এখানে এ এর মানটা বসিয়ে দেব লগ টেন রুট এক হাজার, এটা ইকুয়াল টু রুট এক হাজার। রুট মানে কত পাওয়ার, রুট মানে হচ্ছে পাওয়ার ওয়ান বাই টু, আর এক হাজারকে আমরা লিখতে পারি ten to the power three, এর উপরে রুট মানে পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু। তাহলে এই থ্রি তার উপরে পাওয়ার ওয়ান বাই টু, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার দুইটা গুণ হয়, আর গুণ করার ক্ষেত্রে থ্রি যায় শুধু ওয়ানের সাথে গুণ হবে, হবে থ্রি বাই টু, কিন্তু থ্রি বাই সিক্স কিন্তু হবে না, দুইটার সাথে গুণ হবে না, একটার সাথে গুণ হবে। এখন আমরা জানি যে লগের লগের যে পাওয়ারটা থাকে এটা সামনে আসে, একটা সূত্র আছে লগ এ ভিত্তিক M to the power R হলে আর সামনে আসবে আর লগ এ ভিত্তিক এম।
তাহলে এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি লগ টেন টেন। এরপরে যে সূত্রটা আছে যে লগ এ ভিত্তিক এ, এটার মান কত হয়? ওয়ান হয় যদি এ not equal zero হয়, a greater than a greater than one এবং not a not equal one এবং এ গ্রেটার দেন জিরো, এই শর্ত যদি হয় তাহলে এটা হবে। তাহলে three by two into one equal to উত্তর হয় থ্রি বাই টু। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তাহলে আমরা ক নাম্বার করে ফেললাম। আশা করি প্রত্যেকেই অঙ্কটা বুঝতে পারছো। এরপরে আমরা শুরু করছি খ নাম্বার। খ নাম্বারে কি দেওয়া আছে? ষোলো লগ টেন এক্স প্লাস বারো লগ টেন ওয়াই প্লাস সাত লগ টেন জেড। এখানে আমরা এক্স, ওয়াই এবং জেড এর মান বসিয়ে দেব। এক্স এর মান হচ্ছে fifteen by sixteen plus Y এর মান হচ্ছে twenty four by twenty five plus Z এর মান এইটটি বাই এইটটি ওয়ান। এরপরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে পনেরোকে আমরা ভাঙবো। পনেরোকে ভাঙলে কত হয়? তিন গুণ পাঁচ। ষোলোকে ভাঙলে হবে দুইয়ের উপরে চার। মৌলিক সংখ্যা নিয়ে আসবো আমরা, ষোলোকে ভাঙলে দুইয়ের উপরে চার। চব্বিশকে ভাঙলে হবে আমরা জানি তিন আসছে চব্বিশ, তাহলে তিন গুণ আট মানে আবার দুইয়ের উপরে তিন, দুইয়ের উপরে তিন মানে আট, তাহলে তিন আসছে চব্বিশ, এভাবে আমরা ভাঙলাম। পঁচিশ মানে হচ্ছে পাঁচের উপরে square plus seven log ten ভিত্তিক আশি, আশি মানে হচ্ছে পাঁচ ষোলো আশি, তাহলে পাঁচ গুণ ষোলো মানে আবার দুইয়ের উপরে চার, ভেঙে ফেললাম আমরা ষোলোকেও। একাশি মানে তিনের উপরে কত? চার। এইভাবে আমরা ভেঙে ফেললাম সবগুলোকে। এরপরে এই ষোলো গিয়ে হবে power log ten three into five by two to the power four, এটার উপরে কত পাওয়ার হবে? ষোলো, plus log ten three into two to the power three by five square, এটার উপরে পাওয়ার হবে বারো, এই বারো গিয়ে পাওয়ার হবে, plus log ten five into two to the power four divide by থ্রির উপরে ফোর, এটার উপরে সেভেন পাওয়ার হবে।
এরপরের যে কাজ, পাওয়ার আর পাওয়ার কি হয়ে যাবে, গুণ হবে, আর প্লাস আছে, আমরা একবারে কাজটা করে দিই, একবারে কাজ করে দিই, দুই লাইনের কাজ। তিনের উপরে ষোলো, পাঁচের উপরেও ষোলো, ডিভাইডেড বাই দুইয়ের উপরে চার ষোলো চৌষট্টি। এখানে ইনটু করে দিই আমরা, কারণ গুণ আছে, একবারে নিয়ে আসবো। এখানে তিনের উপরে বারো আর দুইয়ের উপরে তিন বারো ছত্রিশ, আর নিচে পাঁচের উপরে বারো দুগুণ চব্বিশ গুণ, ওখানে কত হবে লগ, না এটা আমরা যেহেতু একবারে নিয়ে আসছি লগ হবে না, এখানে আসবে হচ্ছে পাঁচের উপরে সাত গুণ দুইয়ের উপরে চার সাতটা আঠাশ, আর নিচে তিনের উপরে চার সাতটা আঠাশ। এই হচ্ছে আমাদের সবগুলোকে পাওয়ারগুলো গুণ করা সহ এক জায়গায় নিয়ে আসা। এইবার আমরা কি করব, সমস্ত তিন পাঁচ এগুলোকে খুঁজবো আমরা। তো প্রথমে সমস্ত তিনগুলোকে খুঁজি, তিন এখানে ষোলো আছে, এখানে বারো আছে, আর নিচে আছে আঠাশ। ষোলো যোগ বারো মাইনাস আঠাশ, তিনের কাজ শেষ। এবার আমরা দুইকে খুঁজি, পাঁচকে খুঁজি, যেহেতু পরে পাঁচ আছে। পাঁচের এখানে আছে ষোলো, এখানে আছে পাঁচের সাত, বিয়োগ এখানে আছে পাঁচের চব্বিশ। এরপরে আছে হচ্ছে দুই, দুইয়ের এখানে কত আছে ছত্রিশ, এখানে আছে আঠাশ, বিয়োগ এখানে আছে দুইয়ের চৌষট্টি, আর নাই। আরেকবার খেয়াল করি, তিনের ষোলো বারো আর বিয়োগ হচ্ছে এখানে আঠাশ, পাঁচের ষোলো এখানে হচ্ছে সাত আর বিয়োগ হচ্ছে এখানে চব্বিশ, আর দুইয়ের হচ্ছে এখানে ছত্রিশ, এখানে আঠাশ আর এখানে চৌষট্টি। তো আমরা এটা এইখানে করে ফেলি, জায়গা যেহেতু স্বল্পতা, লগ টেন, তাহলে তিনের উপরে ষোলো আর বারো আঠাশ হয়, আঠাশ থেকে আঠাশ বাদ দিলে জিরো, তিনের উপরে কত জিরো। তারপরে পাঁচের উপরে ষোলো আর সাতে হয় হচ্ছে তেইশ, ষোলো আর সাত তেইশ, তেইশ থেকে চব্বিশ বাদ দিলে মাইনাস ওয়ান। তারপরে দুইয়ের উপরে, দুইয়ের উপরে ছত্রিশ আর আঠাশে চৌষট্টি হয়, চৌষট্টি থেকে চৌষট্টি বাদ তাহলে জিরো। তাহলে এখানে থাকে log ten five to the power minus one. আর আমরা জানি যে জিরো পাওয়ার দিলে ওয়ান হয়, অর্থাৎ three to the power zero, two to the power zero power দিলে ওয়ান হবে, ওয়ান বাদ, এই মাইনাসটাকে সামনে নিয়ে আসলাম, মাইনাস লগ টেন ফাইভ, অথবা আমরা এভাবেও লিখতে পারি লগ ওয়ান বাই ফাইভ, দুইভাবে লেখা যাবে। এই দুইটা, এটা যে কোনো একটাই আমরা লিখতে পারি অ্যান্সার। এই হচ্ছে আমাদের খ নাম্বার। যাদের বুঝতে প্রবলেম তারা আবার ভিডিওটা আরেকবার পিছন থেকে দেখো, তাহলে বুঝতে পারবে।
এরপরে হচ্ছে গ নাম্বার। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে যদি খাতা কলম নিয়ে বসো তাহলে আরও সুবিধা হবে, সঙ্গে সঙ্গে তুলে নেবে খাতায়, এরপরে না দেখে একবার প্র্যাকটিস করবে, তাহলেই প্রবলেম থাকবে না। Log six five by X Y plus log six one by X Z plus log three root three, এটার মান কত? তো আমরা মানগুলো বসিয়ে দিই। ফাইভ তো এখানে থাকবেই, আর এক্স এবং ওয়াই, এক্সের মান হচ্ছে পনেরো বাই ষোলো আর ওয়াইয়ের মান হচ্ছে চব্বিশ বাই পঁচিশ। তাহলে এখানে হবে হচ্ছে ফাইভ ডিভাইডেড বাই পনেরো বাই ষোলো গুণ চব্বিশ বাই পঁচিশ plus log six one divided by কত আছে এক্স জেড, এক্সের মান হচ্ছে পনেরো বাই ষোলো আর জেডের মান হচ্ছে eighteen divide by eighty one plus log three, root three মানে থ্রির উপরে ওয়ান বাই টু। এই কয়েকটা কাজ করলাম আমরা, মান বসালাম আর এখানে root three, three to the power one by two. এরপরে লগ সিক্স, এখানে আমরা এটাকে উপরে তুলে দেবো, তাহলে ফাইভ ইন্টু ষোলো বাই পনেরো ইন্টু পঁচিশ বাই চব্বিশ, এগুলো উল্টে গেল, ভাগ ছিল গুণ হয়ে গেল। লগ সিক্স এখানে হবে ষোলো বাই পনেরো গুণ eighty one by eighty plus এখানে ওয়ান বাই থ্রি সামনে আসবে, লগ থ্রি থ্রি। এখন যতগুলো কাটাকাটি যায় আমরা কাটাকাটি করতে পারি। এই পাঁচ দিয়ে পনেরোকে কাটলে তিন হবে, তারপরে ষোলো দিয়ে কাটা যায় চব্বিশকে আট, তাহলে এখানে হবে দুই আর এখানে হবে হচ্ছে তিন, তিন তিনকে নয়, আর উপরে থাকবে পঁচিশ, তাহলে লগ ষোলো উপরে থাকবে পঁচিশ, পঁচিশ আর দুই, পঁচিশ দুগুণ পঞ্চাশ, উপরে থাকবে পঁচিশ দুগুণ পঞ্চাশ, নিচে থাকবে তিন তিরিকে নয়, তিন তিরিকে নয় প্লাস লগ সিক্স, এখানে ষোলো দিয়ে আশিকে কাটলে পাঁচ ষোলো আশি, আর একাশিকে পনেরো তিন দিয়ে কাটা যাবে, তিন দিয়ে কাটলে এখানে হবে সাতাশ আর এখানে হবে পাঁচ, তো এখানে পাঁচ আর পাঁচে পঁচিশ, এখানে থাকে পাঁচ, এখানে পাঁচ, পঁচিশ।
plus one by three into এটার মান কত? ওয়ান। আচ্ছা, এরপরে আমরা এই দুটাকে একসাথে নিয়ে আসবো, লগ সিক্স পঞ্চাশ বাই নাইন, এটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে সাতাশ বাই পঁচিশ প্লাস ওয়ান বাই থ্রি। পঞ্চাশ পঁচিশ কাটলে উপরে থাকবে দুই, আর এখানে থাকবে নয় দিয়ে সাতাশে কাটলে হবে তিন, তিন দুগুণ ছয় plus one by three. Log six সিক্সের মান কত? One plus one by three, লসাগু করলে হবে three, three plus one equal to four by three. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ফোর বাই থ্রি। আশা করি সবাই পুরা সৃজনশীলের তিনটা অঙ্কে বুঝতে পারছো। তো ওই শিটেরই এক নম্বর আমরা যেটা করলাম, সেখানেরই দুই নাম্বার যে অঙ্কটা আছে, শিটের দুই নাম্বার অঙ্ক, এটাই তোমাদের হোমওয়ার্ক। তো আজকে এই পর্যন্তই অঙ্ক করা আমাদের। তো এই মাসটা, এই মাসের থিম ডায়লগ তোমরা সবাই জানো যে পিতামাতা এবং শিক্ষকের প্রতি কর্তব্য। তো এই জন্য পিতামাতা আসলে এই পৃথিবীতে আমরা যে আসছি এটার জন্য উপলক্ষ্য হচ্ছে পিতামাতা। তারা আমাদের জন্য কত কষ্ট করেছেন, তারা আমাদের জন্য রাত্রি জাগরণ করেছেন। আর মায়ের কষ্ট তো আসলে বলাই যাবে না, বলা আছে মায়ের এক ধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপোশ বানাইলেও এ ঋণ শোধ হবে না, এমন দরদেই আর পৃথিবীতে কেউ হবে না, সেই মা। আরেকটা গান আছে যে যে যত শব্দ আছে পৃথিবীতে, যত সুন্দর নাম আছে, সমস্ত শব্দ নাম সব যদি আমাকে দিতে চাও আর বিনিময়ে মা শব্দটা যদি নিতে চাও, তো আমি দেব না, দেব না, কিছুতেই দেব না, তুমি ফিরে চলে যাও। সুন্দর একটা গজল আছে। আর শিক্ষক, তারপরে এক শিক্ষক আমাদের জীবন গড়ার ক্ষেত্রে, তারপরে যে যিনি আসেন তিনি শিক্ষক, যিনি তার পরিশ্রম তার সমস্ত কিছু তোমাদের শিক্ষার্থীর পিছনে ব্যয় করে। এবং শিক্ষক খুব সাধারণভাবে জীবনযাপন করে, সব জায়গাতেই শিক্ষক অত ভালো জীবনযাপন করতে পারে না, কিন্তু এর মধ্য দিয়েই সে শিক্ষার্থীদেরকে গড়ে তোলে। এই জন্য পিতামাতা এবং শিক্ষক তাদের প্রত্যেকের প্রতি আমাদের যে কর্তব্য আছে সেটা পালন করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, তাদের মর্যাদা দিতে হবে, তাদের কথা শুনতে হবে, তাহলে আমরা জীবনে উন্নতি করতে পারবো। তো এই বলে আজকে আমার ক্লাস এখানে শেষ করছি। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।